হঠাৎ করে শিডিউল ছাড়া লাইভ, আসলে লাইভে আসার কোনো স্পেসিফিক অকেশন থাকুক এটা আমি চাই না। আমি চাই আমার ফ্রি টাইমে যে কোনো দিন আপনাদের সাথে লাইভে যুক্ত হওয়ার। আমি একটু অপেক্ষা করে নিই, আমার লাইভে আমার কিছু অডিয়েন্স জয়েন করুক, এরপরে লাইভটি কন্টিনিউ করব। যেহেতু এখন অলরেডি এগারোটা বাজে, জানি না অনেকে জয়েন করবেন কিনা, এরপরেও একটু অপেক্ষা করে নিই। আমাকে দীপানিতা কমেন্ট করেছেন, হাই, thank you বোন দীপানিতা। এত রাতে আপনারা যে লাইভে জয়েন করবেন এটা আসলে আমার জন্য একটা সারপ্রাইজ ছিল। আমাকে অনেকেই লাইভে কমেন্ট করছেন, জান্নাতুল ফেরদৌস, মালাকা, আমাকে আয়েশা কমেন্ট করছেন, তানজিলা কমেন্ট করছেন, জান্নাতুল ফেরদৌস কমেন্ট করছেন, T M singer official comment করছেন, আজিজুল হাকিম কমেন্ট করছেন। Thank you, thank you আপনাদেরকে আজকে লাইভে জয়েন করার জন্য। আপনারা যারা ইতিমধ্যে আমাকে দেখতে পাচ্ছেন আমার ভিডিওতে একটা কাইন্ডলি লাইক করে দিবেন, সেক্ষেত্রে ভিডিও আমার প্রত্যেক ভিডিও আপনাদের ওয়ালে খুব সহজে ভেসে উঠবে। যারা অলরেডি আমাকে দেখছেন আমার ভিডিওতে কাইন্ডলি একটা লাইক করে দিবেন। আমাকে আয়েশা আক্তার কমেন্ট করেছেন, লাভলি ভুইয়া কমেন্ট করেছেন, সাথী কমেন্ট করেছেন, ভাইয়া কেমন আছো? Thank you সাথী, আমি ভালো আছি। আমাকে হাফসা ডালাইয়া কমেন্ট করেছেন, হ্যালো কেমন আছেন? হ্যাঁ আমি ভালো আছি। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে কাইন্ডলি আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আমাকে শাহিনের auto blog, love you bro, thank you Shahin. আপনাদের মতো ভালোবাসার মানুষগুলোর জন্যই সোশ্যাল মিডিয়াতে আমরা বেঁচে আছি। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে কাইন্ডলি প্রশ্ন করতে পারেন, আপনাদের সব প্রশ্ন গুরুত্ব সহকারে অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আজকে লাইভটি এগারোটা তিরিশ মিনিট পর্যন্ত কন্টিনিউ হবে, তাই চেষ্টা করব লাইভের প্রত্যেকটা অ্যান্সার খুঁটিয়ে খুঁটিয়ে দেখে দেওয়ার জন্য। আমাকে রায়হান কমেন্ট করেছেন, স্যার কেমন আছেন? রায়হান আমি ভালো আছি, আপনি কেমন আছেন? আপনারা কে কোথা থেকে দেখছেন কাইন্ডলি কমেন্ট করে জানাবেন। আমাকে আসলে অনেকে জয়েন করেছেন, জানি না এত রাতে আরও কেউ জয়েন করবেন কিনা। আমাকে আমাকে কমেন্ট করেছেন এমডি মাহমুদ হোসেন রনি, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? আমি Mahmud Hossain. Thank you, thank you Mahmud, আমি ভালো আছি। এমডি রিহান কমেন্ট করেছেন, আলহামদুলিল্লাহ ভালো, thank you. আর রায় আয়শা আক্তার আমাকে কমেন্ট করেছে, স্যার আমি সিক্স মান্থ গর্ভবতী, আমার বাচ্চা উল্টো, এখন কি করি না? আয়শা আক্তার, বাচ্চা উল্টো নিয়ে চিন্তার কিছু নেই, যেহেতু এখন মাত্র সিক্স মান্থ, সেহেতু এটা নিয়ে কোনো চিন্তার কোনো ব্যাপারই না, এটা অনেক সময় পজিশন চেঞ্জ হয়ে যায়। আমাকে সুভান আলী কমেন্ট করেছেন, আমি ভারত পশ্চিমবঙ্গের কুচবিহার জেলা থেকে দেখছি। Thank you Subhan Ali.
এত দূর থেকে আমাকে দেখার জন্য সময় নিয়ে। এমডি আবির গাজীপুর থেকে দেখছেন, thank you Abir. Tajul Islam, আসসালামু আলাইকুম, কেমন আছেন? ভালো আছি তাজুল, আপনি কেমন আছেন? সাথে আমাকে কমেন্ট করেছেন আমার স্ত্রীর সাথে মিলন কর, আচ্ছা সাথী আমাকে শামিমা আক্তার, ভাইয়া ইথিগ্লো ফেস ওয়াশের পরিবর্তে কি ফেস ওয়াশ ব্যবহার করব, কারণ সেটা পাচ্ছি না, কি করব? ইথিগ্লো ফেস ওয়াশের কি ইনগ্রিডিয়েন্ট থাকে এটা আমার দেখতে হবে। আসলে ফেস ওয়াশ নিয়ে আমি তো মানে কোনো স্টাডি করি না, তাই G M sixty face wash কিনতে পাওয়া যায়, এটা medicated face wash G M sixty, সেটা ইউজ করতে পারেন। দীপান্বিতা আমাকে কমেন্ট করেছেন মূত্রনালীর পাশে হালকা চুলকানি হওয়ার কারণ কি? এটা ফাঙ্গালের কারণে হতে পারে, এটার জন্য অ্যান্টি ফাঙ্গাল মলম দিতে হবে। এমটি আবির, ভাই হরমোন কিভাবে বাড়ানো যায়, কি হরমোন বাড়াতে চাচ্ছেন আবির সেটা আমাকে জানাবেন। রাশেদা সুলতানা বলছেন স্যার কেমন আছেন, আমার পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম আছে, কিভাবে কন্ট্রোল করব, কনসিভ হচ্ছে না। পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম নারীদের থাকেই, এটা নিয়ে দুশ্চিন্তার কিছু নেই, তবে খাবার দাবার এবং লাইফস্টাইল মডিফিকেশনের মাধ্যমে আপনি খুব সহজে বেবি নিতে পারেন। জান্নাতুল ফেরদৌস, আমার প্রশ্ন হচ্ছে আমার সব ঠিক, তাও ডাক্তার বলছে পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম আছে, আমার ওয়েট ফোরটি ফাইভ, পিরিয়ড নিয়মিত, হাজব্যান্ডের সমস্যা নাই, এক মান্থ ওষুধ খাইছে, এখন করণীয় কি? জান্নাতুল ফেরদৌস, আমি ভিডিও দিয়েছি এগুলো নিয়ে, আপনি ভিডিওগুলো অনুসরণ করুন, নিয়মগুলো মানুন। যাদের পিরিয়ড নিয়মিত তাদের বাচ্চা হওয়ার ক্ষেত্রে কোনো প্রবলেম হওয়ার কথা না। আয়েশা আক্তার, ছয় মাসে বোঝা যায় ছেলে নাকি মেয়ে হবে? হ্যাঁ, চার মাস পরে বোঝা যায়। আমাকে আজিজুল হাকিম বলছেন ফ্রম কুলিয়ারচর, thank you. আমাকে আতাউর রহমান আমাকে হাই দিয়েছেন। লাভলি ভুইয়া বলছেন স্যার আমার একটা বাচ্চা মিসক্যারেজ হয়েছে, পরের বাচ্চার সময় ডাক্তার আমাকে পুরা বেড রেস্ট দিয়েছে পাঁচ মাস পর্যন্ত, আমি আবার বাচ্চা নিতে চাচ্ছি, এখন কি করব প্লিজ বলেন। সিক্স মান্থ পরে আপনি আবার ট্রাই করবেন লাভলি। আতাউর রহমান আমাকে সালাম দিয়েছেন, কেমন আছি জানতে চেয়েছেন, thank you Ataur Rahman. Tajul Islam sir allergy problem থাকলে কি পিরিয়ডের সমস্যা হয়? না, অ্যালার্জির সাথে পিরিয়ডের কোনো সম্পর্ক না। সামান্তা সাফা সুমি আমাকে সালাম দিয়েছেন, ওয়ালাইকুম আসসালাম। ইসরাত জাহান, অতিরিক্ত বমি কবে কমাবো? অতিরিক্ত বমি আসলে কেন হচ্ছে আপনার? আপনার কি প্রেগনেন্ট নাকি এমনিতে বমি হচ্ছে আগে জানাবে। আবির বলছেন টেস্টোস্টেরন হরমোন বাড়ানো যায় কিভাবে? টেস্টোস্টেরন হরমোন বাড়াতে চাইলে ব্যায়াম করতে হবে, পর্যাপ্ত ঘুম এবং খাদ্যাভ্যাস, এই তিনটার মাধ্যমে বাড়াতে পারেন। কিছু কৃত্রিম উপায়ে ওষুধপত্র খেয়েও বাড়ানো যেতে পারে। উপমা ইতু উপমা ইতি আমাকে বলেছেন পিরিয়ড রেগুলার হয় না, তাছাড়া সব কিছু ঠিক আছে, তিন তিন বছর পিরিয়ড হয়েছে, বেবি হয় না। পিরিয়ড নিয়মিত করতে হবে, ওজন নিয়ন্ত্রণে রাখতে হবে, ব্যায়াম করতে হবে এবং নিয়ম মেনে চেষ্টা করতে হবে, তাহলে আপনার বেবি হবে। আতাউর রহমান বলছেন ভাইয়া আমার ওয়াইফ, আমি ওনার ওয়াইফ বলছি, thank you.
মিসেস আতাউর। আমাকে জান্নাতুল ফেরদৌস, স্যার আমার পিরিয়ড নিয়মিত তাও কনসিভ হচ্ছে না। জান্নাতুল ফেরদৌস, এগুলো নিয়ে ভিডিও দেওয়া আছে, আপনি ভিডিওগুলো দেখেন তাহলে বুঝতে পারবেন। কিবরিয়া, স্যার আপনার সব ভিডিও দেখি খুব ভালো লাগে, thank you Kibria. Tarjina Chowdhury বলছেন আসসালামু আলাইকুম, পিরিয়ডের সময় অনেক ব্যথা হয় কেন? পিরিয়ডের সময় ব্যথা হয় পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম থাকলে, এন্ডোমেট্রিওসিস নামক কিছু রোগ আছে এটার কারণে হতে পারে, এবং হরমোনাল ইফেক্টের কারণে পিরিয়ডে ব্যথা হতে পারে। আবার অনেক সময় পিরিয়ডের ব্যথা ইউটেরাইন কিছু বা প্রলিফারেশন বা কিছু টিউমারের কারণেও হতে পারে। সাথী, আমার স্ত্রীর সাথে মিলন করলে শুক্রাণু বের হয়, কিন্তু আমার স্ত্রীর, হ্যাঁ স্ত্রী পনেরো বছর, মাসিক চক্র ঠিক আছে, মিলন করে টাইম ধরে পনেরো। সাথী, আসলে আপনার স্ত্রীর বয়স খুবই কম, এটা আস্তে আস্তে ঠিক হয়ে যাবে, দুশ্চিন্তার কিছু নেই। আমার একটা ছেলে আছে ছয় বছর, কিন্তু বাচ্চা নিতে চাচ্ছি, হচ্ছে না। আতাউর রহমান, মিসেস আতাউর, আমি একটা বাচ্চা হওয়ার পরে আর বাচ্চা না হওয়ার কারণগুলো কী কী এটা নিয়ে ভিডিও দিয়েছি, আশা করি ভিডিওটি দেখলে আপনি বুঝতে পারবেন। লাসমিন হাওলাদার বলছেন আমার A M H two point two seven, diabetic glucose খাইলে বারো, বেবি কনসিভ হচ্ছে না। বেবি যদি আপনার ডায়াবেটিস থাকে নিয়ন্ত্রণ করতে হবে। আনিশা, স্যার আমার সিক্স ইয়ার একটা বেবি আছে, তারপর মিসক্যারেজ হয়েছে, এখন কি করব? দুই মাস ছয় মাস অপেক্ষা করে আনিশা আবার চেষ্টা করবেন। ইসরাত জাহান, অতিরিক্ত বমি কিভাবে, অতিরিক্ত বমি কিভাবে ঘুমাবো? আমি প্রেগনেন্ট, কিছু খেতে পারছি না। প্রেগনেন্ট হলে প্রথম তিন মাস বমি হতে পারে, এটা নিয়ে দুশ্চিন্তার কিছু নেই, তবে কিছু ওষুধপত্র আছে সেগুলো খেতে হবে, এবং এই বমি নিয়েই অনেকের মানে বেঁচে থাকতে হয় যতদিন পর্যন্ত বেবি আছে। সুতরাং বমিটাকে টলারেট করতে শিখুন, চেষ্টা করবেন বমিটাকে সহ্য করার। স্যার পুরুষের ডায়াবেটিস থাকলে বাচ্চা নিতে সমস্যা হয় না? লাভলি, কোনো সমস্যা না। সামান্তা সাফা সুমি, স্যার আপনার ভিডিও দেখে অনেক হেল্প হয়েছে, আমি রেগুলার দেখি, thank you for video. Thank you বোন সাফা সুমি, আশা করি পাশে থেকে সহযোগিতা করবেন সবসময়। বিয়ে করছি চার মাস, সন্তান জন্মের লক্ষণ কিছু নাই, মাত্র চার মাস। সাথেই আশা করি আপনি মিনিমাম এক বছর ট্রাই করবেন। আয়শা আক্তার, আমি ছয় মাসের গর্ভবতী, আমার অতিরিক্ত কাশি, ওষুধ দিয়েছে, এরপরও কাশি কমছে না। কুসুম গরম পানি খাবেন, আর যেহেতু গর্ভবতী সেহেতু বেশি বেশি কাশির ওষুধ খাওয়া ঠিক না। আজিজুল হাকিম, দাঁতের উপর দিয়ে মাংস বাড়তেছে, কি করণীয়? দাঁতের উপর দিয়ে মাংস বাড়লে আসলে এটা একজন দন্তরোগের চিকিৎসক দেখাতে হবে। Lesmin Howlader, A M H two point seven, এটা কি নর্মাল? পিরিয়ডের দেড় মাস পর হয়, এটা কি প্রবলেম? দেড় মাস পর পর যদি পঁয়ত্রিশ দিনের পরে হয় তাহলে এটা প্রবলেম, পঁয়ত্রিশ দিনের মধ্যে হইতে হবে, পঁচিশ থেকে পঁয়ত্রিশ দিনের মধ্যে। এমডি আবির, টেস্টোস্টেরন হরমোন বাড়ানো যায় কীভাবে? অলরেডি বলছি।
আমি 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 অলরেডি আমাকে একশো বারো জন, মাঝে মধ্যে দুইশো আড়াইশো জনও দেখছেন আমাকে। যারা ভিডিওটি দেখছেন এই মুহূর্তে আমার কথা যারা শুনতে পাচ্ছেন তারা কাইন্ডলি ভিডিওতে লাইক দিয়ে দিবেন। একটা লাইক দিলে আমি অনুপ্রেরণা পাই আপনাদের কাছ থেকে যে আপনারা আমার ভিডিওটা পছন্দ করেন। আশা করি আমার কথা বুঝতে পেরেছেন। যেহেতু অলরেডি দুইশো বারো জন জয়েন করে ফেলছেন, আপনাদের কোনো প্রশ্ন থাকলে আমাকে কমেন্টের মাধ্যমে প্রশ্ন করতে পারেন। আপনাদের প্রত্যেকটা প্রশ্নের অ্যান্সার খুব গুরুত্ব সহকারে দেওয়ার চেষ্টা করব। এফ এফ গাফফায়ার আমাকে বলেছেন, হাতের আমার হাতের পাখনা আছে, ওই হাড়গুলো অনেক ব্যথা, আমি ওষুধ খেয়েছি, কোনোতে কোনো কোনোটাই ঠিক হয় না। আসলে আপনার হাতের কোন জায়গায় ব্যথা এটা আমি বুঝতে পারিনি। আমাকে ইসরাত কমেন্ট করেছেন, স্যার প্রেগনেন্সি অবস্থায় অলিম্পিকের সিপো টেস্টি স্যালাইন খাওয়া যাবে? আপনি টেস্টি স্যালাইন কেন খাবেন? কি কারণে স্যালাইন খেতে চাচ্ছেন? স্যালাইন খায় মানুষ যখন ডিহাইড্রেটেড হয়, পানির স্বল্পতায় ভোগে, তখন সেটা কাভার আপ করার জন্য টেস্টি মানে স্যালাইন খাওয়া হয়। আপনার কি প্রয়োজন? আপনি পানি খান, আপনি তো পানির স্বল্পতায় ভুগছেন না। মাহমুদ হোসেন রনি বলছেন, ভাই আমি যে কোনো কারণে আমার ব্যথা পাই, মাঝে মধ্যে ব্যথা অনুভব হয়, এর জন্য কি টেস্ট করতে পারি? এর জন্য কি সমস্যা? না, আশা করি কোনো প্রবলেম হবে না রনি। আর এটার জন্য স্পেসিফিক কোনো টেস্টের প্রয়োজনও নাই। ইসলামী ভিডিও ইউটিউব চ্যানেল কমেন্ট করেছেন, মাসিকের ডেট পার হয়েছে সাত দিন, এখন হালকা রক্ত যাইতেছে, কি করব? হালকা রক্ত গেলে এটা চিকিৎসা নিতে হবে, এটা ডিসফাংশনাল ইউটেরাইন ব্লিডিং হতে পারে, এটার জন্য চিকিৎসার প্রয়োজন হবে। আমাকে শামিমা ইউনুস কমেন্ট করেছেন, আমাকে নুসরাত আফরিন কমেন্ট করেছেন, আসসালামু আলাইকুম ভাইয়া, আমার বাচ্চা নষ্ট হয়ে গেছে আড়াই মাস বয়সে, আমি এক জায়গায় বেড়াতে গেছিলাম, আসার পথে নষ্ট হয়ে গেছে, পরে কনসেপ্ট করার জন্য ডক্টর দেখাইছে কিন্তু হয়নি। একটা বাচ্চা নষ্ট হওয়ার পরে কনসেপ্ট করতে একটু দেরি হতে পারে, সেক্ষেত্রে অরিড না হয়ে আমাদের নিয়মগুলো অনুসরণ করে একটু সময় নিয়ে চেষ্টা করুন। আমাকে পাপু আখি বলছেন, কিডনির অসুখ হলে বাড়ন্ত কমে যায় কেন? আসলে বাচ্চাদের ক্ষেত্রে যে কোনো অসুখ হলেই তাদের গ্রোয়িংয়ের ক্ষেত্রে একটা অ্যাবনর্মালিটি দেখা দিতে পারে। আমাকে সামান্তা সাফাসুমি বলছেন, আপনার চেম্বার কোথায় যেতে পারি? হ্যাঁ, আমায় আমি কিশোরগঞ্জ একটা প্রাইভেট হসপিটালে বসে, আপনারা আসলে এখানে আসতে পারেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আসবেন। আমাকে মাহমুদ হাসান, ধন্যবাদ ভাই, সুস্থ থাকবেন, দোয়া রইল সবসময়। শুক্রিয়া মাহমুদ। নুসরাত আফরিন, আমার বাচ্চা নেওয়ার জন্য টিপস দিন। নুসরাত আফরিন, আমার এই চ্যানেলে মিনিমাম পঞ্চাশটা ভিডিও দেওয়া আছে বেবির উপরেই, কিভাবে বেবি কনসিভ হবে, কাইন্ডলি ভিডিওগুলো দেখে নেবেন। আমাকে সুমাইয়া নোহা কমেন্ট করেছেন, ভাইয়া কি করলে তাড়াতাড়ি বেবি হবে? সুমাইয়া নোহা, আমি আপনাকেও সাজেস্ট করব আমার চ্যানেলটি একটু ঘুরে আসবেন, এখানে অসংখ্য ভিডিও দেওয়া আছে।
আপনারা যারা প্রশ্ন করছেন আমি দেখতে পাচ্ছি ম্যাক্সিমাম বেবি কনসিভ হয় না বা দেরি হচ্ছে বা চেষ্টা করছেন হচ্ছে না, এই রিলেটেড প্রশ্নগুলো সরাসরি কমেন্টে না করে আপনি আমার অসংখ্য ভিডিও দেওয়া আছে বেবি কনসিভ না হওয়া নিয়ে, সেই ভিডিওগুলো যদি দেখেন তাহলে খুব বেশি বেনিফিটেড হবেন। অসংখ্য গুরুত্বপূর্ণ তথ্য দেওয়া আছে, সেই তথ্যগুলো যদি মানতে পারেন আমি আশা করি আপনার অনেক উপকার হবে। মামুনি শর্ট ভিডিও বলছেন ডিএনসি কতদিন পরে বেবি নেওয়া যায়? ডিএনসি করলে ছয় মাস পরে বেবি নিতে পারবেন। উপমা ইতু, স্যার আমার ইউরিন ইনফেকশন হয়েছে, ওষুধ খাওয়ার পর ঠিক হয়ে গেছে, কিন্তু তলপেট সবসময় ব্যথা করে, পুরো মাস ধরে ব্যথা করে, এরকম হলে আলট্রাসাউন্ড করতে হবে বোন। আমাকে কমেন্ট করেছেন জুবায়ের জান্নাত, স্বামীর বয়স বেশি থাকলে কি বাবু হয়? হ্যাঁ হয়। তানিয়া রায়হান বলছেন পিরিয়ড সঠিক সময় কিভাবে আনবো? পিরিয়ড কিভাবে সঠিক সময় আনবেন এটা নিয়ে ভিডিও দেওয়া আছে, ভিডিও দেখতে পারেন। এখন এগারোটা দশ বেজে গেছে, অনেক রাত। আপনারা দেখা যাচ্ছে এত রাত জেগেও আমার লাইভে যুক্ত হয়ে আছেন, এখন প্রায় একশো জনের মতো আমার লাইভে আছেন। আমাকে মিফতাহুল জান্নাত মিলা, স্যার আমার ডারময়েড সিস্ট হয়েছে, প্লিজ বলেন অপারেশন করলে কি বেবি হবে? অফকোর্স হবে বোন, এটা নিয়ে চিন্তার কিছু নেই। আমাকে হোসেন কমেন্ট করেছেন দুই তিন মাস পর পিরিয়ড হয়, কি সমস্যার কারণে? এটা হরমোনাল প্রবলেমের কারণে হতে পারে বোন। আচ্ছা, আমাকে অলরেডি একশো বিরানব্বই জন দেখছেন, আমি আবারও রিকোয়েস্ট করব যারা আমাকে দেখতে পাচ্ছেন কাইন্ডলি ভিডিওতে একটা লাইক করে দিবেন। আমাকে রবিউল সুলতানা কমেন্ট করেছেন, আমার প্রথম বাচ্চার হার্টবিট এটা কি কারণে হতে পারে? আমার প্রথম বাচ্চার হার্টবিট এটা কি কারণে হতে পারে আমি বুঝতে পারিনি বোন। আর রবিউল সুলতানা আবার বলবেন আপনার প্রবলেমটা আসলে কি। মামুনি শর্ট ভিডিও বলছেন সেম ব্লাড গ্রুপ বাচ্চা নিতে কোনো প্রবলেম হবে কিনা? না মামুনি, কোনো সমস্যা নেই। অন্তরা ইসলাম জান্নাত, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। সাদিয়া আক্তার, ওভারিয়ান সিস্ট আছে, আমি কি এখন ওষুধ খাচ্ছি, তাহলে প্রেগনেন্সি চেষ্টা করব? অবশ্যই চেষ্টা করবেন, এটা কোনো প্রবলেমই না ওভারিয়ান সিস্ট। আমাকে তানিয়া রায়হান, আমার কোনো প্রবলেম নাই, হরমোন টেস্টও করছি, ওষুধও খাই। তানিয়া রায়হান, আপনি চেষ্টা করতে থাকেন, নিয়ম মেনে চেষ্টা করতে হবে। আসলে অনেকেই ফার্টাইল উইন্ডোটা মিস করার কারণে কোন সময় মেলামেশা করলে সন্তান হবে সেটা তারা জানে না, এটার জন্য তাদের সন্তান হয় না ম্যাক্সিমাম ক্ষেত্রে। অলরেডি অনেকেই দেখছেন আমাকে, thank you. এত রাত জেগে আপনারা যে লাইভে যুক্ত হবেন এটা আমার জন্য একটা ভেরি মাচ সারপ্রাইজিং একটা একটা ব্যাপার। আমি আজকে অনেক সারপ্রাইজ আপনাদেরকে কাছে পেয়ে। আমি আশা করব আপনারা এভাবেই সবসময় আমার পাশে থাকবেন।
আমি আপনাদের জন্য কিছু করতে চাই। আমাকে মাহমুদ ভাইয়া, আমার ওয়াইফের মেন্স হচ্ছে না, এটার জন্য কিছু একটা বলেন। আপনার ওয়াইফের বয়স কত, কতদিন যাবত হচ্ছে না, একটু কাইন্ডলি জানাবেন। আর রবিউল সুলতানা বলছেন বাচ্চার হার্টবিট আসেনি, এটার কি কারণ হতে পারে? এটা অনেক সময় দেখা যায় মানে স্পার্মের যদি জিনগত কোনো প্রবলেম থাকে এটার কারণে হতে পারে, অথবা মৃত বাচ্চা, এটা অনেকগুলো কারণ থাকে। আসলে এটি বাচ্চা যদি মৃত হয় তাহলে তো হার্টবিট আসবে না, অথবা ব্লাইটেড ওভাম যদি থাকে সেক্ষেত্রেও বাচ্চা হার্টবিট আসে না। হ্যাঁ, আমাকে আল মামুন, কোন সময় মেলামেশা করলে সন্তান হওয়ার সম্ভাবনা বেশি থাকে? মেলামেশা করতে হবে ফার্টাইল উইন্ডোতে। ফার্টাইল উইন্ডো মানে ওভুলেশন টাইমে। ওভুলেশন টাইম মানে মাসিকের মাঝ যতদিনের সাইকেল হয় সেটাকে তিন ভাগ করে মাঝখানের যে সময়টুকু একদিন পর পর মেলামেশা করলে বাচ্চা হবে। ভাইয়া আমার বউয়ের পেটে সমস্যা, বাচ্চা নষ্ট হওয়ার পর থেকে পেটে চাপ লাগে, ব্যথা করে, টয়লেটের রাস্তা দিয়ে রক্ত পড়ে। এটা ইম্পর্টেন্ট একটা প্রবলেম। আচ্ছা, আমি আমি চাচ্ছি অলরেডি দুইশো চব্বিশ জন আমার লাইভে জয়েন করেছেন। আমার মনে হয় যে এটাই এত বেশি মানুষ এই সময় জয়েন করবে, এটা এটাই কিন্তু হাইস্ট। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে কাইন্ডলি আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আমাকে কমেন্ট করেছেন জুবায়ের স্যার, আমার দুইবার একটু এখন আমি বাচ্চা নেওয়ার চেষ্টা করছি, অপারেশন হয়নি, ইনজেকশনের মাধ্যমে মিসক্যারেজ করানো হয়। হ্যাঁ, বাচ্চা নেওয়ার চেষ্টা করতে পারেন। জসিম জসিম কমেন্ট করেছেন আসসালামু আলাইকুম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো। সুমাইয়া কমেন্ট করেছেন হরমোনের সমস্যা আছে কিনা কিভাবে বুঝবো? পরীক্ষা করতে হবে। আচ্ছা, অনেকক্ষণ লাইভে ছিলাম, আমি এখন একটু টায়ার্ড। আপনারা যদি কোনো প্রশ্ন থাকে প্রশ্ন কিন্তু কমেন্টে করতে পারেন। আমি ফেসবুকেও লাইভে ছিলাম দশটা থেকে। আমার ফেসবুক পেজ আছে একটা, যেটা ডেসক্রিপশনে দেওয়া আছে। আমি চেষ্টা করব মাঝে মধ্যে আপনাদের সাথে লাইভে যুক্ত হওয়ার জন্য। আর আপনারা অবশ্যই আমাকে সাপোর্ট করবেন বেশি বেশি, আমাকে ভালোবাসবেন, যেহেতু আমাকে অনেকেই সোশ্যাল মিডিয়ার আদলে চিনতে পেরেছেন, চিনে ফেলেছেন। এজন্য আমি আমার হাসি কান্না সুখ দুঃখের সময়গুলোতে আপনাদেরকে নিয়ে বাঁচতে চাই, আপনাদেরকে ভালো কিছু দিতে চাই। আমার জন্য সবাই দোয়া করবেন। অনেকে আমাকে মেসেজ করেন, কল দেন, কিন্তু আমি রিসিভ করতে পারি না, এটার জন্য আমি দুঃখিত। এরপরেও যদি কোনো ইম্পর্টেন্ট ইস্যুস থাকে সরাসরি আমাকে রাত দশটার পরে আমাকে কল করবেন। ভিডিওটি আজকে এখানে শেষ করছি। সুস্থ থাকুন, ভালো থাকুন। যাচ্ছি বলে একেবারে চলে যাচ্ছি না, ফিরে আসবো নতুন কোনো কিছু নিয়ে আপনাদের সামনে। বেঁচে থাকতে চাই চিরদিন। ভালো থাকুন। সালামু আলাইকুম।